আজকে আপনারা যারা মুরব্বী আছেন, বিএনপির নেতৃবৃন্দ, আপনারা সকলে রোজা রাখছেন না? সকলে নামাজ পড়েন, রোজা থাকে। তাহলে আজকে আমাদের এগেনস্টে আরেকটা দল, আমাদের এগেনস্টে আরেকটা দল তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবে, বিভিন্ন বেহেশতে টিকিট বিক্রি করে। তাহলে আপনারা যারা মুরব্বী আছেন আর কাউন্টারে, কারণ আপনারা মুসলমান, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা আল্লাহ হাদিস কালাম কোরআন মেনে চলেন, তাহলে আপনাদেরকে ধোকা দিয়ে আরেকটা পক্ষ বলতেছে যে আমাদেরকে ভোট দিলে বেহেশতে যাবেন, আমরা ইসলামের পক্ষের দল। তাহলে আমরা কি আবু জাহেলের পক্ষের লোক? কি আমরা কি ইসলামের পক্ষের লোক? একটা কথা আপনারা বুঝাবেন, যে লোকে বেহেশত তাকে নেওয়ার জন্য বলবে সে একজন কাফের, যে তার কথা বিশ্বাস করবে সে একজন কাফের। কারণ একমাত্র আল্লাহ, আল্লাহ নবী ছাড়া, আল্লাহ ছাড়া কেউ কাউকে বেহেশতের কোনো বেহেশতের কোনো গ্যারান্টি দিতে পারে না। আর আরেকটা কথা আমি বলবো, এখানে আমাদের যুব দলের অনেক নেতৃবৃন্দ বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন। বিগত সতেরো বছরের আন্দোলন সংগ্রামে অনেকেই অনেক কষ্ট করছেন, নির্যাতিত হয়েছেন, জেলে গেছেন, মামলা খেয়েছেন। কিন্তু লক্ষ্মীপুরে গত কদিন আগে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, একটি কমিটি হয়েছে। ওই কমিটির মধ্যে আমাদের যারা আন্দোলন সংগ্রামে নির্যাতিত নিপীড়িত নেতাকর্মী ছিল, তারা অনেকে এই কমিটিতে অন্তর্ভুক্ত হয় নাই। এই কারণে আমাদের রায়পুর থানা রায়পুর থানা বিএনপির উদ্যোগে এবং পৌর বিএনপির উদ্যোগে একটি সংবাদ সম্মেলন হয়েছে। ওইখানে আপনারা জানেন ওরা এটাকে অবাঞ্ছিত ঘোষণা করছে, এটা আপনারা জানেন। তো আমি আপনাদেরকে লক্ষ্মীপুর জেলা যুব দলের পক্ষ থেকে আমি প্রত্যেকটা ইউনিয়ন যুব দলের নেতৃবৃন্দকে একটি মেসেজ দিতে চাই। আমাদের রায়পুর সংসদীয় আসনে আমাদের জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া, বিএনপি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যত দল আছে সবকিছু উনি মুখে দিয়ে যেটা বাইর করবে সে হবে সভাপতি। কি বলে? এটা বিকল্প কিছু হবে? আপনার হাত তোলেন, আপনার হাত তোলেন। আবুল খায়ের আবুল খায়ের ভূঁইয়ার বিকল্প কিছু আছে? আবুল খায়ের ভূঁইয়া যাকে কমিটিতে রাখবেন, যা মুখে বাইর করবে তাই হবে, একশো কমিটিও সেটা হবে না। উনার কথা নির্দেশ মোতাবেক যে মেসেজটুকু আপনাদের ইউনিয়ন থানা পর্যায়ে আপনাদের বুঝবে, ইউনিয়ন পর্যায়ে বুঝবে, আপনারা সেভাবে আপনারা ভবিষ্যতে কাজ কাম করবেন। থানা বিএনপি এবং পৌর বিএনপি নির্দেশ করবে, উনাদের সাথে পরামর্শ করে আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশ আপনারা যেভাবে আপনারা আপনাদের আগামীতে কর্মকাণ্ড আপনারা পরিচালিত করবেন। কারো কোনো হুকুম, কারো কোনো নেতৃত্ব, কারো কোনো কমান্ড আমাদের আবুল খায়ের ভূঁইয়ার বাইরে কোনো কিছু হবে না। আবুল খায়ের ভূঁইয়ার বিরুদ্ধে রায়পুর কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না।
মানুষের ঘরে ঘরে, মানুষের দ্বারে দ্বারে আমাদের আমাদের কর্মসূচিগুলো পৌঁছাতে হবে। আর একটি বিষয়, আমরা গ্রামে গঞ্জে, হাটে বাজারে, ওয়ার্ডে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে ভালো লোকের সন্ধান করতে হবে। আন্দোলন সংগ্রাম করেছে অনেকে, ত্যাগ আছে, কিন্তু মনির উকিলের জায়গায় আসতে পারবে না, হারুন উকিলের জায়গায় আসতে পারবে না, কারণ তাদের সময় লাগবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা গড়ে তুলতে হবে। আর যদি সেটা না করেন, আমরা বিভিন্ন ইউনিয়নে অত্র এলাকায় আমি লক্ষ্য করেছি দুই তিনজন পাঁচজন হয়তো লোক থাকে, এরা এই সমস্ত অপরাধের সাথে সম্পৃক্ত থাকে, পার্টির ইমেজ নষ্ট করে। পার্টি আন্দোলন সংগ্রামে ছিল না, কখনো দলের দুর্দিনে মিছিল মিটিংয়ে ছিল না, কিন্তু এখন ওই এলাকার উনি বড় নেতা, কোথাও কিছু হইলে হয়তো স্থানীয় বিএনপি, উপজেলা বিএনপির নাম বলবে, চেয়ারম্যান নাম বলবে, আমার নাম বলা হয়, এ স্বামী স্ত্রী ঝগড়া থাকলে সেটাও বিএনপির নাম ভাঙ্গা হয়। এই যে বিভিন্ন রকমের কিছু দুষ্কৃতি বাইরে হয়েছে, এই সমস্ত অপরাধের সাথে জড়িত, এবং আমাদেরও কিছু দুর্বলতা আছে স্থানীয়ভাবে। আমি সুস্পষ্টভাবে বলে দিতে চাই, গত কয়েকদিন আগে চেয়ারম্যান সাহেব বক্তব্য দিয়েছেন, এখন আর যে সমস্ত অপরাধী থাকবেন তাদেরকে একবারই হাতে নাতে ধরার পর আর শোকেজে করার প্রয়োজন নাই, সরাসরি বহিষ্কার। এ ধরনের অপরাধ সাথে করে আমাদের কোনো এলাকায় সংগঠিত না হয়, আমি বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের নিকট, কারণ আমরা দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম, আপনারা আমাদের সাথে ছিলেন। আমরা দলের এই সময় যাতে করে কাউকে এ ধরনের সিদ্ধান্ত নিতে না হয়, আপনারা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে নিজের দায়িত্ব পালন করবেন।
লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেব উপস্থিত, লক্ষ্মীপুর থেকে আগত বিশেষ অতিথি অত্র রায়পুর উপজেলা যে কমিটি হচ্ছে কমিটির প্রতিনিধি জনাব অ্যাডভোকেট হারুন রশিদ ব্যাপারী সহ উপস্থিত। তারেক রহমানের নির্দেশে আজকে সারা বাংলাদেশে যে হালনাগাদ আমাদের সদস্য সংগ্রহ ইতিমধ্যে রায়পুর উপজেলা শেষ রায়পুর।
সদস্য, লক্ষ্মীপুরের রায়পুরের উন্নয়নের উপকার, রায়পুরবাসীর প্রাণপ্রিয় নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেব আরো উপস্থিত আছেন। লক্ষ্মীপুর জেলা বিএনপির অন্যতম সদস্য, রায়পুরের নির্বাচনী কমিটির দায়িত্বে নিয়োজিত অ্যাডভোকেট হারুন রশিদ সাহেব আরো উপস্থিত আছেন। রায়পুর উপজেলা ও পৌর বিএনপির।
কারণ বর্তমানে বাংলাদেশে যে সরকার আছে এটা কোনো দলীয় সরকার নয়, ডক্টর ইউনূস সাহেবের একটা বিশেষ সরকার। আমি সেই সরকারের এই জেলায় একজন সরকারি আইন কর্মকর্তা। আমি চাইলে ফ্রি স্টাইলে সব কথা বলতে পারি না, অনেক কিছু ভেবে মেপে আমাকে কথা বলতে হয় স্বাভাবিকভাবে। তবে দুইটা কথা বলার জন্য আমি দাঁড়াইছি। প্রথম কথা হলো, যারা রায়পুর পৌরসভার নেতৃবৃন্দ আছে, শুনবেন আপনারা আমার কথাটা।
আগামী মাসের এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আপনারা আপনাদের ওয়ার্ডের কমিটিগুলো ফুলফিল করবেন। আমি বলে দেয় তারিখ বলে দেয়, আমি আমি যেন আর দুইবার না বলতে হয়। এপ্রিল মাসের শেষ দিন উনত্রিশ বা ত্রিশ তারিখ আপনাদের নির্বাচন হবে। আপনারা নয় দিন সময় পাবেন যারা নির্বাচন করবেন, যেহেতু নয়টা ওয়ার্ড। এই কথাটা আপনাদেরকে আমি জানাই দিলাম। যদি আমার কথা ভালো না লাগে জেলা বিএনপিকে বলবেন যেন আমাকে বাদ দিয়ে দেয়, আমাকে যেন বাদ দিয়ে দেয়। কথা ফাইনাল। এপ্রিল মাস পৌর বিএনপি শেষ, উপজেলা বিএনপি মিঠু সাহেব আছেন আর আমাদের ইয়ে আছেন। আগামী মাসের বিশ তারিখের মধ্যে কার্যক্রম শুরু করতে হবে। আর আমি সাহেবের সাথে আগামী মাসের দশ তারিখের মধ্যে বসবো, প্রত্যেক ইউনিয়নের যে যাচাই বাছাই কমিটি শেষ হয়েছে কিনা। এপ্রিল মাসের পঁচিশ তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড শেষ হবে। এপ্রিল মাসের পঁচিশ তারিখের মধ্যে রায়পুর উপজেলার প্রত্যেকটা ওয়ার্ডের নির্বাচন শেষ হয়ে যাবে। হয়তোবা রায়পুর উপজেলার নির্বাচন, ইউনিয়ন কমিটির নির্বাচন মে মাসের দশ তারিখ পর্যন্ত যেতে পারে যদি অবস্থার প্রেক্ষাপটে, কারণ আমার সদর পশ্চিম আছে, সদর পশ্চিমকে আমি এই ঘোষণায় দিয়েছি। সুতরাং দয়া করে আপনারা আপনাদের কার্যক্রম চালু করেন। এটাই আমার বক্তৃতায় মেসেজটা দেওয়ার জন্য আমি আপনাদের এখানে আসছি রোজার দিন।